এক নাবালিকাকে বাল্ব ভর্তি তরল জাতীয় পদার্থ ছুঁড়ে মারার অভিযোগে গ্রেপ্তার করা হলো দুজনকে ঘটনা পুরুলিয়ার দুলমি নডিহা এলাকায় ঘটনার পরে ওই নাবালিকাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার পরিপ্রেক্ষিতে আজ বৃহস্পতিবার বিকেলে বিস্তারিত জানালেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় শুনুন তিনি কি বললেন আজকে টামনা থানার দুর্মিতে একজন মহিলার উপরে ওই যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল আমরা মহিলার স্টেটমেন্ট দিয়েই জানতে পারি যে যখন ব্যালকনিতে দাঁড়িয়ে ছিল তখন দুজন ব্যক্তি যারা ওর উপর বাল্ব ছুঁড়ে মারে এবং বাল্বের যে তরল ছিল তার সেটি লেগে উনি ইঞ্জিওর হাম ইঞ্জিয়োর অবস্থাতে কিছু ব্র্যান্ড ইঞ্জুরি হয়েছে উনি হসপিটালাইজড আছেন আমরা এই ঘটনাতে এখনো পর্যন্ত দুজন সাস্পেক্টকে ডিনার ডিটেন্ড করেছি এই তরলে নেচার সম্বন্ধে এক্সপার্টাটা বলতে পারবেন আমরা সেটা ফরেনসিং এক্সপার্ট আছে ডক্টরদের কাছ থেকে সেটা আমরা রিকুইজ রিকুয়েজান করবো আমরা এইসপেক্টে বলতে চাই আমি ওখানে এখন পর্যন্ত দুজনকে অলরেডি রিটেন্ড করেছি তাদের নাম একজনের নাম সুনিল তলিপাড় একজনের নাম অনেকবাম অনেকবাম সরকারের থেকে বলছি থেকে অ্যারেস্ট করা হয়েছে একজনকে পুরুলিয়া টাউন থানা এরিয়া থেকে অ্যারেস্ট করা হয়েছে একজনকে সাতুরি এরিয়া থেকে আমরা অ্যারেস্ট করেছি স্যার আজকেই হ্যাঁ আজকে আমরা ঘটনা তিনি মানুষকে ওই কমপ্লেনে উনি যেটা করেছিলেন যে সৌমজিৎ চন্দ্র বলে একটি ছেলে যে তার পূর্ব পরিচিত বর্তমানে তার সঙ্গে সম্পর্কহীন সে তাকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে সেই কেসে আমরা তাকে অ্যারেস্ট করি সৌম্যজিৎ চন্দ্র এখন পর্যন্ত জেসিতে আছে পরবর্তীকালে ষোলো আট চব্বিশ মানে সিক্সটিন্থ আগস্ট ওনার ভিক্টিমের দিদিমা তিনি একটা কমপ্লেন করেন যে তাদেরকে সুনীল দরিপা বলে কেউ থ্রেট করছে এই কেসের ব্যাপারে তখন আমরা এই সুনীল দরিপাগা অ্যারেস্ট করি কনসি তার পরবর্তীকালে আমরা আবার একটা কমপ্লেন পাই টেন সেপ্টেম্বর টেন সেপ্টেম্বর আমরা একটা কমপ্লেন পাই সেই কমপ্লেন উপর বেস করে আমরা পেসিফিক সেকশনে কেস স্টার্ট করি থার্ড এর এবং অ্যাজ ওয়েল অ্যাজ তাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য এই কেসে যাতে তারা কম্প্রোমাইজ করে নেয় সেই কেসেও আমরা প্রশান্ত চন্দ্রকে অ্যারেস্ট করি আজকের এই ঘটনাতে আমরা এখনও পর্যন্ত দুজনকে টিনাইন করেছি